পাকিস্তানে আজ থেকে প্রায় আশি বা নব্বই বছর আগে, কত বছর আগে, একজন আমাদের গ্রামে কিছু বাসার লোক আছে, বয়স্ক মুরব্বীরা আছে, দেখবেন যে কোনো আলেম যদি কিছু কয়, আলেমরা পরীক্ষা করতে চায় যে মৌলবীর কথা ঠিক না বেঠিক। এরকম পাকিস্তানেও একজন ছিল, হযরত মাওলানা আহমদ আলী লাহুরি রহমতুল্লাহ আলাইহি, উনি লাহোর শাহী মসজিদের খতিব ছিলেন। উনি বয়ান করেছেন, যেই ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পড়বে, আগামীকাল পর্যন্ত তার সমস্ত রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিবে। হাদিসে আছে, মান কারা সূরাতুল ইয়াসিন ফি সাদরিন নাহারি কুজিয়াত হাওয়াইজুহু। এটা হাদিস, রসুলের হাদিস। বলেন তো রসুলের হাদিস মিথ্যা হইতে পারে? রসুল বলেছেন যেই ব্যক্তি সকালবেলা সূরা ইয়াসিন পড়বে, আগামীকাল সকাল পর্যন্ত তার যত প্রকারের খাবারের প্রয়োজন, যত প্রকারের দুনিয়াবি আসবাবের প্রয়োজন, আল্লাহ সবগুলো ব্যবস্থা করে দেবে। এখন এইরকম এক বুড়া কয় হুজুরের কথা ঠিক না বেঠিক একটু পরীক্ষা করে দেখ, আসেনি এরকম লোক। উনি করছেন কি, শনিবারের দিন, ওই দিন লেখছে কিতাবের মধ্যে, ফজরের নামাজ পড়ে এসে ফজরের নামাজ পড়ছেন মসজিদে, মসজিদে বসার পর তিনি নিয়ত করছেন কোনো কাজ কাম করবো না, সূরা ইয়াসিন পড়ে মসজিদে বসে থাকবো। আচ্ছা, এই হাদিস বর্ণনা করছে কি কার? হাদিসটা কার? রসুলের। কার? তিনি পরীক্ষা করতে চাচ্ছেন কারে? একজন আলেম রে। আল্লাহ তাআলা সেটা পরীক্ষায় পাশ করাবেন কিনা? আল্লাহ পরীক্ষায় পাশ করালেন। কিরকম? তিনি সূরা ইয়াসিন পাঠ করলেন ফজরের নামাজের পরে, এরপরে ইশরাক পড়লেন, ইশরাক পরে মসজিদে বসে আছে, নাস্তার ব্যবস্থা নাই, উনি থাকলেও নাই। কিছুক্ষণ পরে গ্রাম থেকে একটা লোক আসলেন, আসার পরে বলে, ইমাম সাহেব হুজুর আসেননি মসজিদে? ইমাম সাহেব নাই, নামাজ পড়াইতে উনি বাড়ি চলে গেছেন। এই বুড়া মুরব্বী দেখতে দেখতে দাঁড়িয়ে আছে, লম্বা কাপড় চোপড় পরছে, দেখতে সুন্দর লাগে ইমাম সাহেবের মতো। ওই গ্রামের লোক বলে, হুজুর আমার বাড়িতে আমি আজকে একটা মেজবানির আয়োজন করেছি, কিছু মানুষকে আমি ডেকেছি, সকালবেলা নাস্তা করাবো, কাজের লোকজন আসছে, আপনি আসেন একটু ফাতেহা দিয়ে যান, একটু সবার সামনে দোয়া করে যান। এখন এই লোক তো ইমামও নয়, মুয়াজ্জিনও নয়, কথা বুঝেন নাই? এটা তো ইমামরা পরীক্ষা করার জন্য আসছে। উনি কিছু বলে নাই, গেছে। যাওয়ার পরে দোয়া করার পর নাস্তা খাইছে, সকালবেলার নাস্তার ব্যবস্থা হয়েছে নি, আইসা মসজিদে বসে আছে। জোহরের নামাজের অক্ত হইল, নামাজ পড়ছেন। এরপরে সব মুসল্লিরা চলে গেছে, ইমাম সাহেবও চলে গেছে। এক ব্যক্তি আসে বলল, আমার ঘরে আমার মেয়ের জামাই আসছে, বেয়াই আসছে, তো আমি নিয়ত করছি ওদের সাথে ইমাম সাহেবের একটু দাওয়াত খাওয়াবো। ইমাম সাহেব আসেন আমার ঘরে, মেহমানদের সাথে একটু মেহমানদারি গ্রহণ করেন। এই চাচা তো ইমাম সাহেব না, উনি বলে না যে আমি ইমাম নয়। ওনার সাথে গেলেন, যাওয়ার পরে দাওয়াত খেয়ে আসলেন, দুপুরের খানার ব্যবস্থা হইল, হলো নি। আসরের পরে নামাজ পড়ে একটা চা খাইতো আমাদের দেশের লোকজন, পাকিস্তানিরা বেশি চা খায়, পাঠানিরা।
আসরের নামাজের পরে ইমাম সাহেব মনে করলো এই লোকটা ফজরের পরেও মসজিদে ছিল, জোহরের পরে মসজিদে ছিল, আসরের পরে তো জিজ্ঞেস করলাম না কিছু খাইছে কিনা। ওনারে জিজ্ঞেস করে, চাচা আপনি সারাদিন মসজিদে কিছু খাইছেন নি? উনি হ্যাঁ বলে না, নাও বলে না, পরীক্ষা করতেছে। পরে ইমাম সাহেব বলে যে চলেন আমার সাথে একটু চা খেয়ে আসেন। আসরের পরে গিয়ে দোকান থেকে চা খেয়ে আসলেন। এশারের পরে মসজিদে বসে আছেন, কেউ আসে না। দেখেন আল্লাহ পরীক্ষা কিভাবে করে, কেউ আসে না। রাতের তিন ভাগের দুই ভাগ হয়ে গেছে। আমাদের দেশে কিছু কামলা আসেনি, কামলা নেই কয়, যারা কৃষি কাজ টাজ করে, এরকম একজন ওই এলাকার কৃষি কাজ করে কামলা, তিনি গরিব মানুষ, তার স্ত্রীর পেটে ব্যথা, ব্যথা হয়েছে। এখন রাত্রে কোথায় যাবে? তখন তো এই জমানার মতো সেরকম চিকিৎসা ছিল না। ইমাম সাহেবের কাছে গেছে, যাওয়ার পরে নিয়ে গেছে ফানি পড়ার জন্য। ইমাম সাহেব হুজুর, আমার স্ত্রী পেটে ব্যথা, আপনি একটু ফানি ভরা দেন। আপনারা এদিকে তাকান, এদিকে বসেন, কথা শুনেন। ইমাম সাহেব কোথায় গেল? হ্যাঁ, ফানি পড়ার জন্য গেছে। ফানি পরে নিয়ে তিনি কোথায় গেলেন?